সুপ্রিয় গাছপ্রেমী ফলপ্রেমী ভাই এবং বন্ধুগণ, দেশের যে যেখান থেকে আপনাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে দেখতে আজকে ঈদের দ্বিতীয় দিন পার হয়ে যাচ্ছে। আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এগুলো হচ্ছে আপনাদের সিডলেস লিচু এবং আপনার বেদানা লিচু এবং চায়না থ্রি লিচু গাছ নিয়ে। আমাদের সবচেয়ে যে বিগ সাইজ যে চারা গাছগুলো থাকবে সেই চারা গাছগুলো তুলে ধরতেছি আমি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রথমে আপনাদের যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেদেনা গাছ। দেখলেন, এই যে পাশাপাশি দেখুন, এই যে এখানে একটি দেখুন চায়না থ্রি লিচু গাছ। আমাদের কাছে বিগ সাইজ চপ চায়না থ্রি বেদেনা সিডলেস লিচু গাছ রয়েছে। ইনশাল্লাহ দেশের চৌষট্টি জেলাতেই আমরা এই চারাগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চা পৌঁছে দিয়ে থাকি। যেনারা সরাসরি আমাদের বাগান থেকে চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি খুব বেশি লম্বা করব না। এই যে এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দিনাজপুরের বোম্বাই গাছ, বোম্বাই লিচু চারা গাছ। এগুলো প্রত্যেকটি গাছে থাকবে মুকুল এবং ফল সহ। বিগ সাইজ সব চারা গাছ পেতে, মুকুল সহ সব চারা গাছ পেতে আমাদের অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কীরকম কোয়ালিটির মুকুল সহ ফল সহ আমরা লিচু গাছগুলো দেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকতেছি। সব থেকে ভালো মানের ভালো চারা গাছ দেওয়ার দায়িত্ব আমাদের, আপনারা শুধু চয়েস করবেন। এই যে আপনারা আরেকটি গাছ, যে গাছগুলো দেখতে পারতেছেন আপনারা সবগুলোই আমাদের এখানে এখানে তিনটি জাত আছে, তিন থেকে চারটি জাত, চায়না থ্রি, বোম্বাই এবং রয়েছে আপনার বেদেনা এবং সিডলেস। গাছ দেখতে থাকুন, কোয়ালিটি খুবই সুন্দর এবং বিগ সাইজ সব চারা গাছ। গাছের গোড়া তো আমি তো দেখতে পারতেছি না, কিন্তু আপনারা আশা করি গাছ বুঝতে পারতেছেন কীরকম বিগ সাইজ সব চারা গাছ আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যে কোনো ধরনের চারা গাছ পেতে আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সবচেয়ে ভালো মানের চারা গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকবো। চায়না থ্রি, বোম্বাই সব ধরনের লিচু গাছ আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যার গাছগুলো অনেক সুন্দর কোয়ালিটি, সবচেয়ে বিগ সাইজ গাছ। গাছগুলোর উচ্চতা হবে আপনার দশ বারো পনেরো ফিটের ওপরে ইনশাল্লাহ, সবচেয়ে ঝাঁকালো কোয়ালিটির গাছ। তো ভিডিওটি আমি আর খুব বেশি লম্বা করলাম না, আশা করি ভিডিওটি আপনারা দেখবেন এবং অবশ্যই চারা গাছ ক্রয় করতে, এই সাইজ চারা গাছ ক্রয় করতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আমার সালাম নেবেন। আসসালাম।